তরুণ উদ্যোক্তা দুই ভাই প্রায় ৯ বিঘা জমিতে তৈরি করেছেন ড্রাগন, লেবু, আখ সহ বিভিন্ন ফলের বাগান। পাশাপাশি উৎপাদন করছেন কেঁচো সার,
যা নিজের চাহিদা পূরণ করে বিক্রি করছেন বাহিরেও। দুই ভাইয়ের এমন উদ্যোগ দেখে এবং দেখতে এবং তাদেরকে পরামর্শ দিতে আসছেন এলাকাবাসী সহ লোকজন দূর দূরান্ত থেকে। বিস্তারিত জানাতে কুমিল্লার বরুড়া উপজেলার বাগান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী।
শুভ সকাল খোকন।
শুভ সকাল খোকন।
শুভ সকাল জোবায়ের রুনিয়া। আসলে আমি যেই অঞ্চলটিতে দাঁড়িয়ে রয়েছি এটি কুমিল্লা বরুড়া উপজেলার প্রায় প্রত্যন্ত একটি অঞ্চল। এই অঞ্চলে কিন্তু পারভেজ এবং ফরহাদ তারা দুই ভাই, আপন দুই ভাই কিন্তু আমার যে পেছনের বাগানটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লেবু বাগান, এই লেবু বাগানটি তৈরি করেছেন এবং পাশাপাশি এখানে কিন্তু ড্রাগন ফল, আখ চাষ, পেয়ারা চাষ সহ আরো অন্যান্য ফল এবং সবজির চাষও করছেন আসলে মৌসুম ভিত্তিক। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু এই যে প্রজেক্টটি তাদের প্রায় ৯ বিঘা জমিতে তারা এই ফসলটি করেছেন এবং এই ফসলটি দেখতে কিন্তু আশেপাশের মানুষজনও আসলে ভিড় জমাচ্ছেন। আসলে আমরা নিশ্চয়ই আশার খবর হলো আসলে বাংলাদেশের যে তরুণরা এখন কৃষির প্রতি ঝুঁকছে, সে কারণে কিন্তু আসলে এটা আমরা অনায়াসেই বলতে পারি যে সাধারণ মানুষের মধ্যে কিন্তু আসলে কৃষি নিয়ে একটি নতুন সম্ভাবনার দ্বার তৈরি হয়েছে। অর্থাৎ সবাই কিন্তু আগ্রহী হচ্ছেন। একটি সময় আসলে যারা শিক্ষিত বেকার ছিল তারা কিন্তু এই সাইটটিতে আসলে নজর দিত না, এখন কিন্তু আসলে শিক্ষিত যুবকরাই কিন্তু এগিয়ে আসছেন এবং এই ধরনের বাগান করছেন। পাশাপাশি সাধারণ মানুষের যে কর্মসংস্থান সেটিও কিন্তু তৈরি হচ্ছে এবং অর্থনৈতিকভাবে একদিকে যেমন তারা নিজেরা স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে তারা আসলে তাদের দ্বারা কিন্তু আসলে রাষ্ট্র উপকৃত হচ্ছে, তারা কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। তো এই যে এখানকার যে উদ্যোক্তা রয়েছে আসলে পারভেজ, আমি আসলে একটু তাদের কাছেই জানতে চাইবো, আপনি তো এই বাগানটি করেছেন, এখন পর্যন্ত কি অবস্থা বা কৃষি কর্মকর্তাদের কি ধরনের সহযোগিতা পাচ্ছেন আপনারা?
আমি 2021 সালে এই প্রজেক্টে কৃষি প্রজেক্টটি যাত্রা শুরু আমার। এখানে তখন আমি সানা সিডলেস 3 লেবু এবং গোল্ডেন এইট পেয়ারা দিয়ে আমার যাত্রাটা শুরু। তো 2024 সালে এসে আমার তখন 1 বিঘা জমি দিয়ে শুরু করা, এখন আমার প্রায় 9 বিঘার মতো মিশ্র ফল বাগান, ড্রাগন, পেয়ারা, লেবু, তারপরে ফিলিপাইনি আখ, তারপরে যে কুল, এগুলো নিয়ে আমার প্রায় 9 বিঘার মতো কৃষি প্রজেক্ট। এবং আমি জৈব পদ্ধতিতে চাষাবাদ করার জন্য আমি নিজে একটি ভার্মি কম্পোস্ট প্লান্ট বা কেঁচো সার উৎপাদন একটা কারখানা করি, ওখান থেকে নিজের সার উৎপাদন করি এবং আশেপাশে যারা আসে কৃষকদেরকে জৈব সার ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করি এবং নিজেও ব্যবহার করি। বিষমুক্ত এবং যে কীটনাশক মুক্ত ফল এবং সবজি উৎপাদন করার চেষ্টা করি আমি আর কি।
জি, ধন্যবাদ। আসলে তার ভাই রয়েছেন আরেকজন, আমরা আসলে সেই বিষয়টি বেশিরভাগই পরিচর্যা করেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো।
আপনারা দুই ভাই মিলে করছেন, মানে এই আইডিয়াটা কিভাবে মাথায় আসলো, এখন কি অবস্থা, আপনারা বাৎসরিক কেমন আয় করতেছেন এটা থেকে?
আইডিয়াটা শুরুতে আইডিয়াটা আসলো আমার বড় ভাই চাকরির আগেই এই কৃষির সাথে সংযুক্ত হওয়ার চিন্তা ভাবনা করলো আর কি, কিন্তু পরিবার সাপোর্ট করে নাই। পরে চাকরিতে যাওয়ার পরে উনি নিজের টাকা দিয়ে এই কাজটা শুরু করলো আর কি। তো
এখন কি অবস্থা, আপনারা কেমন আয় করছেন এটা থেকে?
এখান থেকে আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট পাইতেছি। যখন লেবু থেকে আমাদের বার্ষিক প্রায় 3 থেকে 5 লাখ টাকার মতন আয় আসে। এরপরে যে এখন আছে ড্রাগন, সরি পেয়ারা আছে, কুল আছে, এগুলো থেকে বার্ষিক মোটামুটি ভালো একটা প্রফিট আসে। ড্রাগন এবছর একটা থেকে আসা শুরু হলো আর কি।
এমনি আপনার এখানে কতজন কাজ করছে এখানে?
আমাদের এখানে প্রায় 3 জন কন্টিনিউ কাজ করে, আর এমনিতে ডে লেবার আছে প্রায় 10 জনের মতো আর কি। তারা প্রতিদিন আসে চলে যায়, এভাবে কাজ করে।
জি, ধন্যবাদ। শুনছিলেন জুবারুনি, আসলে তারা কিন্তু একদিকে যেমন তারা নিজেরা স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে কিন্তু আসলে পাশাপাশি তাদের দ্বারা কিন্তু যে স্থানীয়ভাবে যারা আছেন তাদের কর্মসংস্থান হচ্ছে, বহিরাগত লোকও কিন্তু এখানে এসে কাজ করছেন, তারা কিন্তু একটি বড় ধরনের আয় এটা থেকে অর্জন করছেন এবং তাদের প্রত্যাশা হয়তো আগামী দিনগুলিতে আরো ভালো কিছু করবেন। জুবাইর রুনিয়া।
খোকন, যদি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সকালে আসলে এমন চমৎকার একটা উদ্যোগের সাথে যুক্ত করবার জন্য।